ওয়ান। তো যারা হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি চাচ্ছিলেন বা আবেদন করবেন হাসপাতালে, তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, তো জানাবো, এটা সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্তেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় হৃদরোগ হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সম্পূর্ণ সরকারি চাকরি। তো এখানে দেখতে পাচ্তেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখা স্মারক তো এপ্রিল চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ স্মারক এখানে দেওয়া আছে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই যে লিঙ্কটা দেখতে পাচ্তেছেন N I C B D Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল এবং শিক্ষা যোগ্যতা কি জানাবো, সাথে থাকবেন। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে বারোটা ক্যাটাগরি দেওয়া আছে, বারোটা পদে আপনারা আবেদন করতে পারবেন এক থেকে। তো সর্বশেষ বারো নং পদে যে দেওয়া আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এখানে দেওয়া আছে নয় হাজার সাতশো থেকে তিরিশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দশটি স্থায়ী। তো শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরিক্ষা উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপর দেওয়া আছে এগারো নং পদে টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লাং, এখানে দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুইজন দেওয়া আছে। উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, অর্থাৎ ইন্টার পাস থাকলে আপনারা আবেদন করতে পারেন এই পদে। দশ নং পদে বলা আছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, তিনজন দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। নয় নং পদে বলা আছে টেলিফোন অপারেটর, এই পদে তিনজন লোক নেওয়া হবে, ইন্টার পাস থাকতে হবে উচ্চ মাধ্যমিক এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো আট নং পদে বলা আছে রিসিপশনিস্ট, এই পদে দেওয়া আছে দুইজন। তো এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর দেওয়া আছে সাত নং পদে, এখানে দেওয়া আছে লিনেন কিপার, এই পদে একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরিক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নং পদে বলা আছে কেশিয়ার, এই পদে একজন দেওয়া আছে, স্যাম দেওয়া আছে, ইন্টার পাস থাকতে হবে। পাঁচ নং দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে দুইজন দেওয়া আছে, ইন্টার পাস থাকতে হবে। অবশ্যই কম্পিউটারে মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। তো চার নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে আটজন দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে ষোলো গ্রেডে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, শিক্ষাগত মান থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরিক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনজন লোক নেওয়া হবে পদে, অবশ্যই দেওয়া আছে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। দুই নং পদে বলা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন দেওয়া আছে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তো এক নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, এই পদে একজন দেওয়া আছে, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। তো এটা কোন পেপার পত্রিকা প্রকাশ পেয়েছে দেখতে পাচ্ছেন, এই যে দৈনিক প্রথম আলো এক আগস্ট দু হাজার পঁচিশ। তো প্রথম আলোতে প্রকাশ পেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W N I C B D gov B D Teletalk Bangladesh limited. তো এখানে আপনাদের যে আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন এগারো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে সাত নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, অর্থাৎ সামনের মাসের সাত তারিখ লাস্ট ডেট। তো আপনারা আবেদন করতে পারবেন শিক্ষা যোগ্যতা অনুযায়ী। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ আসা মাত্র আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখাবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।